গুড মর্নিং বন্ধুরা, দেখো কেমন আছো তোমরা, কি করছো? সকালবেলা চা খাওয়া হয়েছে, আবার কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, এবার অন্য কাজ করব, কি রান্না করব দেখো। আজকে রান্না করব, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না করব ঝিঙের তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ঝিঙেটাকে আমি একটু ছাড়িয়ে নেব। আর এই দেখো এখানে ভাত বসিয়েছি প্রেশার কুকারে। তো চা অলরেডি খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে অলরেডি। তো এবার আমি ঝিঙেগুলোকে কাটবো। তো দেখো আজকে কি করে রান্নাটা করি। তো দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি ঝিঙেগুলো। তো সব ঝিঙেটা ছাড়িয়ে তোমাদের দেখাবো রান্নাটা কি করে করবো। তো দেখো সব ঝিঙেটা ছাড়িয়ে নিয়েছি, এবার কাটবো। একটু এইভাবে চিড়ে নিয়ে আর কেটে নিচ্ছি। এ দেখো এইভাবে পুরো ঝিঙেটা কেটে নেব। তো এই দেখো ঝিঙে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো রান্নাটা পরে করব, কিছু বাসন ছিল কালকে, সেগুলো আগে ধুয়ে নেব। তো আমরা তো দুজনেই থাকি, তো আমাদের নিজেদের কাজ নিজেরাই করি। বাসনগুলো ধুয়ে নেব, তারপরে রান্না করব। আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে করবো রুটি আর ভাত করেছি, সিদ্ধ ভাত করেছি। আর আজকে রুটির জন্য ঝিঙের তরকারিটা করব। তোমাদের দেখাবো তরকারিটা কী করে করি। খুবই সহজে রান্নাটা করবো, মশলা খুব বেশি দেবো না, যেহেতু রুটির জন্য। আর আজকে শুক্রবার, তো নিরামিষ। তো ওকে চলো বাসনটা ধুয়ে নিই, তারপর রান্নাটা দেখাচ্ছি তোমাদের। তো দেখো সকালে উঠে আমাকে কি কি করতে হয়। মিলেমিশে করো কাজ, হাড়ি ঝিকি নাহি লাজ। হাজব্যান্ড গেছে নিচের ঘরে, ভাড়া ছিল, ওরা উঠে গেছে, তো ওই ঘরটা পরিষ্কার করতে গেছে। তো আমি এদিকে এই কাজগুলো করে নেব। তো জানি না তোমরা আমার গলার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা এত দূর থেকে। তো চলো এবার রান্নাটা কি করে করবো দেখে নিই। এই দেখো গ্যাসে বসিয়েছি কড়া, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার দিয়ে দেবো ঝিঙেগুলো। তো খুবই সাবধানে, না হলে ছিটাবে।
চাই না। কি 7:30 বাজে, 7:30। তো এই দেখো ঝিঙে দিয়ে আর আমি পালিয়ে গেছি। অল্প নুন দিয়ে দেবো আর অল্প হলুদ, আর দেবো অল্প চিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার এটা নাড়িয়ে দেবো। ঝিঙে তো ভাজা হবে না, তো এর মধ্যে কিন্তু আর কোনো মশলা আমি দেবো না, যেহেতু এটা রুটির জন্য তৈরি হচ্ছে। তো এটা কিন্তু খুব ভালো লাগে, তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো। আর এই তরকারিতে আমি কিন্তু জল দেবো না, আমি এর মধ্যে দেবো একটু দুধ দিয়ে দেবো। তো দারুণ লাগবে তরকারিটা। তো ভিডিওটা সবাই দেখো আর একদিন ঘরে করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। তরকারি একদম রেডি।